আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। এখন রাত্র এগারোটা বাজে। আমি যে মেলায় আসছি, দোকান যে কাজ করতে সেখানে আছি। এখন বাজছে এত রাত্র এগারোটা, বাট হয়তো বোঝা যায় না, কারণ বাতি জ্বলে তো অনেক অনেক বলতে এখন একটা জ্বলে, এই যে দিনের বেলা জ্বলে আরো বেশি, দিনে রাত্রে সন্ধ্যা মিলিয়ে। আমি দেখাই, এই যে দিকে আরো আছে, এই একটা বাতি, পিছনে আরো আছে বড় বড় বাতিগুলো। তো যাই হোক, এগুলো তো আমরা দোকানগুলো বন্ধ করছি আর কি। তো দোকান কীভাবে বন্ধ করছি সেটা দেখাবো আজকে। দোকান বন্ধ করছি, এই যে এই হলো আমাদের শাটার, এই এক শাটার, এই হলো আর একটা শাটার, এদিকে শাটার আরো আছে, এই শাটার, এই শাটার দোকানের আর তালা হইলো এই। আর এই হলো আমাদের মালিকে খাইতে দিতেছে টাকা, ডেলি খরচ, ভাত কি কয়, ভাত তরকারি বাবদ, অর্থাৎ খাবার খরচ যেটা থাকে ওইটা দিতেছে হইলো এটা। আর বাইরের দিকটা লাগাইছিলাম আমরা বড় তেরফল, এই যে এই যে বাইরের দিকটা তেরফল, এই পুরোটাই আমাদের দোকান একবারে ওই মাথা পর্যন্ত। আর নিচে লাগাইছিল ইট, এই যে দেখতেছেন ইট। আর ভিতরে প্রায় আনুমানিক যদি হিসাব করি হয়তো দুই চার পাঁচ লাখ টাকার মাল সবসময় থাকে মালিকের। তো যদি দিনে দোকানদারি করতে হয় তাহলে দিনে দোকানদারি করতে হইলে দৈনিক দিনে আপনার তিন থেকে চারজন লোক এ জায়গায় পার্মানেন্ট লাগবে দিনে। আর যদি আপনার রাত্রে থাকে তাহলে একজন থাকলে সমস্যা নেই, বাট চব্বিশ ঘন্টায় দুইজন একজন এখানে থাকা লাগবে মাস্ট। তো এখন কেউ নাই, কারণ আমি ওরা ভাত খাইতে গেছে, আমি একা আছি। আবার আমি ওরা আসলে আমি খাইতে যাব, এইভাবে হলো সিস্টেম। তো যারা এই এই সমস্ত কাজ করেন না কোনো সময় কষ্টটা বুঝবেন না, প্রচুর কষ্ট, ধারণার বাইরে। যাই হোক, কিছু করার নাই, পরিবারের জন্য জীবনে সব কিছু করছি, আর পরিবারের কারণে আজকে আমার দুর্দশা। জীবনে যত ইনকাম ফ্রিল্যান্সিং করে যত টাকা ইনকাম করছি সমস্ত কিছু পরিবারের পিছনেই খরচ করছি। আর পরিবার আজকে আশ্রয় দেয় না, আলহামদুলিল্লাহ। হয়তোবা তারা তাদের জায়গায় ঠিক আছে, আমি আমার জায়গায় ঠিক আছে, তারা তাদের জায়গায় ভালো থাকুক, আমি আমার জায়গায় ভালো থাকি। আল্লাহ তাআলা সবাই সবার জায়গায় ভালো রাখুক। এই তো ভিডিওটা বেশি লম্বা করবো না, প্রায় আপনাদেরকে এটি দেখাইলাম যে রাত্রেবেলার অবস্থাটা কেমন হয়, আমরা কিভাবে আসলে আমাদের দোকানগুলো বন্ধ করি। এই যে এদিকটা যদি দেখাই সেম। আরে আরেকটা জিনিস দেখাই, এখানে এই জায়গায় যত আইটেম দেখেন না, প্রত্যেকটা আইটেম কিন্তু বিশ টাকা পিস, মানে আমরা পিস বিশ টাকা বিক্রি করি। এই দেখেন, সরি, এইগুলো কিন্তু বিশ টাকা করে। এরকম কয়েক হাজার বলবো না, কয়েকশো আইটেম আছে এখানে। এই যে মগ বিশ টাকা, তার মানে মালিকের কেনা আরো কম। এই যে বিশ টাকা, কি লাগবো আপা বিশ টাকা, সকাল হইলেই আমাদের ডিউটি বিশ টাকা। কি লাগবো বিশ টাকা, এই যে বিশ টাকা।
বিশ টাকা। এই এই যদি আইটেম পুরো টেবিলটা ভরা, এই এই মাথা থেকে শুরু হইয়া আপনার এই যে এই যে এই পর্যন্ত এগুলো সব বিশ টাকা। এই যে মেলামাইন বিশ টাকা, এই যে কি লাগবো আপা বিশ টাকা। অন্য একটা ভিডিও তো পরিপূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এখানে শেষ শেষ করি। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবাইকেই সুস্থ রাখুক। যেহেতু বর্তমান পৃথিবীর অবস্থা কোন দিক দিয়ে ভালো নয়, বিভিন্ন রোগ শোক মহামারী বালা মুসিবত বিপদ আপদ জয় ঝামেলা সবাই কম বেশি আছে হয়তো বা। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।